ওসি মোহাম্মদ হাফিজুর রহমান সাহেবের সাথে যারা আছেন তারা অবশ্যই তাদের সুদক্ষতার পরিচয় তারা দেখিয়েছেন। আরেকটা বিষয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নারী যারা এই স্পা সেন্টারে সাথে জড়িত, যারা এই স্পা সেন্টারে বিভিন্ন লোকদের দেখি, আপনি একটু আফা একটু এদিকে আসেন, হ্যাঁ আপনার হ্যাঁ দেখানোর চেষ্টা করতেছি। নারী যারা তাদের চেহারাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এ ধরনের অপকর্মের সাথে যারা সংশ্লিষ্ট ছেলে এবং মেয়ে, ছেলেদের আমি কি দেখিয়েছি যে তারা তাদের চেহারা এবং তাদের গ্রামের ঠিকানা ইত্যাদি, এবং তারা সেখানে যে মেয়েদেরকে ব্যবহার করেন সেই মেয়েদেরকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারা এখানে কতদিন ধরে কাজ করেন একটু বলবেন? জি
ফার্স্ট টাইম আইছি,
জি
ফার্স্ট টাইম আইছি আজকে।
আচ্ছা, আপনি একটু বলেন, আপনার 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 আপনি কি আজকে আসছেন না আরো আগে আসছেন? জি, একটু মুখে বলেন।
আজকে আজকে
আচ্ছা, আপনাদের আপনার নাম কি?
আমার নাম তিশা।
আপনার নাম? জি আকি।
আখি।
আপনার নাম কি বলেন?
আয়শা।
আয়েশা। আপনাদের গ্রামের বাড়ি কি সবার একই জায়গায়? আচ্ছা, আপনাদের ছদ্ম নাম কি?
আমার আয়শাই, আমার ছদ্মনাম নাই।
আচ্ছা, আমি এখানে দর্শক আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি যে নারী যারা স্পা সেন্টারে কাজ করে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনি আপনার নাম কি বলেন তো? জি ফলে।
ফলে।
আচ্ছা, আপনি আপনি চেহারাটা একটু এদিকে তাকান তো, আপনাকে একটু আমি দেখান। আপনার আচ্ছা, আপনার নামটা বলেন, নামটা বলেন। রনি, আপনি তো অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, সেই জন্যই আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা যেই যাদেরকে দেখিয়েছি এরাই মূলত এই স্পা সেন্টারে কাজ করে এবং অসামাজিক কার্যকলাপের সাথে লিপ্ত থাকে। আর বিশেষ করে ওসি মোহাম্মদ হাফিজুর রহমানের যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে এই উত্তরা পশ্চিম থানার officer in charge Mohammad Hafizur Rahman তার সঙ্গীয় ফোর্স যারা আছেন তার ভিতরে অত্যন্ত সুদক্ষতার সাথে যারা কাজ করেন, আমি তাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই সাব ইন্সপেক্টররাই কিন্তু মূলত ওসি মোহাম্মদ হাফিজুর রহমানের অঙ্গীকারকে সম্পূর্ণ বাস্তবায়নের জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছেন নির্লসভাবে। আমি দর্শক আপনাদেরকে ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ঘটনায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই আমার রিয়েলিটি প্রকাশ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এই বিষয়ে পরবর্তীতে আইনি প্রক্রিয়া কি কি পদক্ষেপ। দর্শক, আমি আপনাদেরকে আজকে চমৎকার একটা খবর দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি আমার রিয়েলিটি প্রকাশে নিয়ে যাচ্ছি যে নয় নং সেক্টর
নয় নং সেক্টর তিনের বি রোড
তিনের বি রোড, বাড়ি নাম্বার উনত্রিশ, ফ্ল্যাট নাম্বার হচ্ছে
উনত্রিশ উনত্রিশ
ফ্ল্যাট নাম্বার হচ্ছে বলতে যে স্পেসিফিকলি তিনতলা, চারতলা, দোতলা, কিন্তু ফ্ল্যাটের কোনো নাম্বার নেই। যাক, ফ্ল্যাট নাম্বারটা আমি আপনাদেরকে দিচ্ছি না। যে এখানে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন স্পা সেন্টার নামে অপকর্ম চলে এবং সেখানে স্পা সেন্টার নামে আরো বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ইত্যাদি চলে। সেই সম্পর্কে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আজকে পুলিশের বিশেষ অভিযানে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমি এক এক করে প্রত্যেকের নাম এবং তাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার নাম কি?
মাহমুদ।
জি, আপনার বাড়ি?
মাহমুদ। গাইবান্ধা।
গাইবান্ধা। আপনার নাম?
শাহাদ।
জি, শাহাদাত।
শাহাদত।
আপনার গ্রামের বাড়ি?
কসবা।
আপনার নাম কি?
ইমরান।
জি, ইমরান।
ইমরান।
আপনার দেশের বাড়ি?
নড়াইল।
আপনার নাম কি?
আমির হোসেন।
জি, আপনার গ্রামের বাড়ি?
আমির হোসেন। বরিশাল।
আপনার নাম কি?
সুমন।
আপনার গ্রামের বাড়ি?
গাজীপুর।
আপনার নাম?
লিমন হোসেন, রাজশাহী।
রাজশাহী। আপনার নাম?
সুজন।
আপনার গ্রামের বাড়ি?
মাধব পাশা।
জি, আপনার আপনার নাম?
মাধব পাশা। রায়হান।
আপনার গ্রামের বাড়ি?
কিশোরগঞ্জ।
হ্যাঁ, আপনার নাম?
কিশোরগঞ্জ। আবির চৌধুরী।
জি, আপনার গ্রামের বাড়ি?
আবির চৌধুরী। খুলনা।
খুলনা। বিশেষ করে দর্শক, আমি এই যে জিনিসটা আমি যাদের যাদের নাম আপনাদেরকে যে দেখিয়েছি, এরা কিন্তু আপনার এই এই দীর্ঘদিন যাবৎ এই উত্তরা আপনার আমরা এই যাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ উত্তরা নয় নম্বর সেক্টরে তিনের বি রোডে এই উনত্রিশ নম্বর যে ভবনটিতে বিভিন্ন সময় স্পার নামে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকে। এরা বিভিন্ন ধরনের এক শ্রেণীর যারা সমাজে নিকৃষ্ট বলতে যারা অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকে, মাদক সেবন থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপে যারা জড়িত, তারা সবসময় এই স্পা সেন্টার নামে যে জায়গাটি, এখানে এসে কিন্তু তারা এই অসামাজিক কার্যকলাপগুলো করে থাকে। আমরা যাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে, এদেরকে আপনারা একটু চিনে রাখুন, সমাজে কত বড় নিষ্ঠা এবং নিগৃহীত কাজ তারা করে। আমরা এই আজকের যেই বিষয়টা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমানের সুদক্ষ আপনার এই নেতৃত্বে যে উত্তরা পশ্চিম থানা পরিচালনা হচ্ছে, তারই ধারাবাহিকতায় উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান তার সঙ্গীয় ফোর্স নিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা দর্শক যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান তিনি এই একেবারে তিনি ঘোষিতভাবে যেটা বলেছেন যে ও তার থানা এরিয়াতে কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে শুরু করে মাদক সেবন ইত্যাদি কোনো ধরনের অপকর্ম সে জিরো টলারেন্সে রাখবে, সেই তার যে অঙ্গীকার তারই ধারাবাহিকতা তার বিষয়টা হচ্ছে যে তিনি যেই যেই বিষয়টা আমাদের সাথে প্রায় বলে থাকেন যে আমার থানা এরিয়ায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ আপনাদেরকে কেউ করতে পারবে না। আমি যেই বাসাটি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখেন যে তাদের যে যে কার্যক্রমের একটি অংশ এই এই সেটটি তারা কিন্তু করে থাকেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি যে ওসি মোহাম্মদ হাফিজুর রহমানের যে ধারাবাহিক যে কার্যক্রম, সেই ধারাবাহিক কার্যক্রমেরই একটি অংশ আপনার তার টিমে যারা আছেন তার ভিতরে তার যে টিমে যারা আছেন তারাও কিন্তু অত্যন্ত চমৎকারভাবে তার সেই অঙ্গীকার রক্ষার স্বার্থে তারা কিন্তু এই অসামাজিক কার্যকলাপের সাথে যারা জড়িত তাদেরকে ধরার জন্য কিন্তু তিনি সবসময় প্রস্তুত। এবং তার সঙ্গীয় ফোর্স উত্তরা বিশেষ করে পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান সাহেবের সাথে যারা আছেন তারা অবশ্যই তাদের সুদক্ষতার পরিচয় তারা দেখিয়েছেন। আরেকটা বিষয় দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নারী যারা এই স্পা সেন্টারে সাথে জড়িত, যারা এই স্পা সেন্টারে বিভিন্ন লোকদের দেখি, আপনি একটু আফা একটু এদিকে আসেন, হ্যাঁ আপনার হ্যাঁ দেখে দেখানোর চেষ্টা করতেছি। নারী যারা তাদের চেহারাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এ ধরনের অপকর্মের সাথে যারা সংশ্লিষ্ট ছেলে এবং মেয়ে, ছেলেদের আমি কি দেখিয়েছি যে তারা তাদের চেহারা এবং তাদের গ্রামের ঠিকানা ইত্যাদি, এবং তারা সেখানে যে মেয়েদেরকে ব্যবহার করেন সেই মেয়েদেরকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারা এখানে কতদিন ধরে কাজ করেন একটু বলবেন? জি
ফার্স্ট টাইম আইসি,
জি
ফার্স্ট টাইম আইসি আজকে।
আচ্ছা, আপনি একটু বলেন, আপনার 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 আপনি কি আজকে আসছেন না আরো আগে আসছেন? জি, একটু মুখে বলেন।
আজকে আজকে
আচ্ছা, আপনাদের আপনার নাম কি?
আমার নাম তিশা।
আপনার নাম?
আখি আখি।
জি আকি। আপনার নাম কি বলেন?
আয়শা।
আয়েশা। আপনাদের গ্রামের বাড়ি কি সবার একই জায়গায়? আচ্ছা, আপনাদের ছদ্ম নাম কি?
আমার আয়শাই, আমার ছদ্মনাম নাই।
আচ্ছা, আমি এখানে দর্শক আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি যে নারী যারা স্পা সেন্টারে কাজ করে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত তাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনি আপনার নাম কি বলেন তো?
ফলে ফলে।
জি ফলি। আচ্ছা, আপনি আপনি চেহারাটা একটু এদিকে তাকান তো, আপনাকে একটু আমি দেখান। আপনার আচ্ছা, আপনার নামটা বলেন, নামটা বলেন। রনি। আপনি তো অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, সেই জন্যই আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা যেই যাদেরকে দেখিয়েছি এরাই মূলত এই স্পা সেন্টারে কাজ করে এবং অসামাজিক কার্যকলাপের সাথে লিপ্ত থাকে। আর বিশেষ করে ওসি মোহাম্মদ হাফিজুর রহমানের যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে এই উত্তরা পশ্চিম থানার officer in charge Mohammad Hafizur Rahman তার সঙ্গীয় ফোর্স যারা আছেন তার ভিতরে অত্যন্ত সুদক্ষতার সাথে যারা কাজ করেন, আমি তাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই সাব ইন্সপেক্টররাই কিন্তু মূলত ওসি মোহাম্মদ হাফিজুর রহমানের অঙ্গীকারকে সম্পূর্ণ বাস্তবায়নের জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে নির্লসভাবে। আমি দর্শক আপনাদেরকে ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ঘটনায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই আমার রিয়েলিটি প্রকাশ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এই বিষয়ে পরবর্তীতে আইনি প্রক্রিয়া কি কি পদক্ষেপ নেওয়া হবে সেই সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমি উত্তরা নয় নম্বর সেক্টর থেকে আপনাদেরকে এই পর্যন্ত রিয়েলিটি প্রকাশে যেটা দিয়েছি এবং পরবর্তীতে বাকিটুকু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।